নমস্কার, আমি সুবিনয়। সাহিত্যাঙ্গনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যকাল নিয়ে একটি লেখা বা ভাষ্যপাঠ আমি করেছি, সেটাই ক্রমশ বলেছিলাম হবে। আজকে তার শেষ পর্ব। এই শেষ কিস্তিতে আমি আরও কিছু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যকাল নিয়ে আলোচনা বা পাঠ করছি। আর আগেই জানিয়েছি, আমি এইটি বিদ্যাসাগর চরিত নামে, বিদ্যাসাগর চরিতামৃত নামে একটি বিশাল গ্রন্থ থেকে সংগ্রহ করে বলছি। গ্রন্থটি লিখেছেন আমাদেরই পরিচিত শ্রী অবিনাশ চন্দ্র হালদার মহাশয়। অবিনাশ চন্দ্র হালদার মহাশয়কে আপনারা জানেন, তিনি আমাদেরই এই গড়িয়া নিবাসী, অর্থাৎ শ্রীনগর নিবাসী। আমাদের রাধা গোবিন্দ মন্দিরের কাছে ওনার বাসা বা বাড়ি। যাই হোক, আমি আজকে শেষ কিস্তি বা শেষ পর্ব শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যকাল। আমরা আগেই জানি, শুনেছি, ইংরেজি 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর মঙ্গলবার দিবা দ্বিপ্রহরে মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। এবারে আমরা শোনাই। ঈশ্বরচন্দ্রের পিতামহ অর্থাৎ ঠাকুরদাদা ধর্মপরায়ণ যোগী, তীর্থ পর্যটনকারী, প্রবাসী রামজয় তর্কভূষণ একসময় স্বপ্ন দেখিয়াছিলেন যে তাহার বংশে এক শক্তিশালী অদ্ভুতকর্মা মহাপুরুষের আগমন হইবে। সে শিশু উত্তরকালে বংশের মুখ উজ্জ্বল করিবে, তাহার কার্যকলাপে দেশের গৌরব বর্ধিত হইবে। সে দয়ার অবতার হইয়া তাহার গৃহে জন্মগ্রহণ করিবে। শিশু ভূমিষ্ঠ হইবা মাত্র উক্ত সিদ্ধ পুরুষ রামজয় তর্কভূষণ শিশু জিহ্বার তলায় কিছু লিখিয়া দিয়া বলিয়াছিলেন, এই শিশু উত্তরকালে সকলকে পরাজয় করিবে, ইহার প্রতিজ্ঞার পরাক্রমে চারিদিক কম্পিত হইবে, ইহার দয়া দাক্ষিণ্যে সকলে মুগ্ধ হইবে। আমি ইহার দীক্ষা গুরু হইলাম, এ বালক আর অন্য গুরু গ্রহণ করিবে না। আমার স্বপ্ন দর্শন আজ সফল হইল। ঈশ্বরচন্দ্র যখন ভূমিষ্ঠ হইয়াছিলেন তখন ঠাকুরদাস গৃহে ছিলেন না। বীরসিংহ থেকে আধ ক্রোশ দূরে কুমোরগঞ্জে দুপুরবেলা হাট করতে গিয়েছিলেন। ঠাকুরদাসকে শুভ সংবাদ দেবার জন্য রামজয় হাটের দিকে যাচ্ছিলেন। পথেই ঠাকুরদাসের সঙ্গে দেখা হতেই তিনি বললেন, ঠাকুরদাস, আমাদের বাড়িতে একটি এঁড়ে বাছুর হইয়াছে, সেই সময় ঠাকুরদাসের বাড়িতে একটি আসন্ন প্রসবা গাভীও ছিল। রামজয়ের কথা শুনে ঠাকুরদাস ভাবলেন, পিতা হয়তো গাই গরুটি বাছুর প্রসব করেছে বলিয়াছেন। তিনি বাড়িতে এসেই এড়ে বাছুর দেখার জন্য গোয়ালের দিকে যাচ্ছিলেন। পিতা রামজয় তখন হেসে বললেন, না না, ওদিকে নয়, ওদিকে নয়, এদিকে এসো, আমি তোমাকে এঁড়ে বাছুর দেখাইয়া দিতেছি। এই বলে তিনি সূতিকা গৃহে নিয়ে গিয়ে নবজাত শিশু ঈশ্বরচন্দ্রকে দেখালেন। রামজয় বললেন, ইহাকে এড়ে বাছুর বলিবার কারণ এই যে, এই বালক এড়ে বাছুরের মতো একগুঁয়ে হইবে, যাহা ধরিবে তাহাই করিবে, কাহাকেও ভয় করিবে না। এই বালক প্রতিদ্বন্দ্বীহীন ও পরম দয়ালু হইবে, ইহার যশ গীতে চারিদিক পূর্ণ হইবে। ইহার জন্মগ্রহণে আমার বংশের অক্ষয় কীর্তি লাভ হইল, এই জন্য ইহার নাম রাখিলাম ঈশ্বরচন্দ্র। ঈশ্বরচন্দ্রের জন্মগ্রহণের পর থেকেই ঠাকুরদাসের সাংসারিক অবস্থার ক্রমান্বয়ে উন্নতি হয়। এই কারণেই পরিবারের প্রথম সন্তান ঈশ্বরচন্দ্রকে সকলেই স্নেহের চোখে দেখতেন। বালকও ক্রমে ক্রমে দুরন্ত প্রকৃতির হয়ে ওঠে। বাড়ি এবং প্রতিবেশীদের বিরক্তি উৎপাদন করতেন। গ্রামের সকলের কোলে পিঠে চড়ে তিনি বেড়াতেন। 5 বছর বয়সের সময় ঈশ্বরচন্দ্রের বিদ্যা আরম্ভ হয়, আগেই বলেছি। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বীরসিংহ গ্রামের কালীকান্ত চট্টোপাধ্যায়কে শিক্ষক মনোনীত করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 5 বছর বয়সে পাঠশালায় ভর্তি হন। 8 বছর বয়স পর্যন্ত কালীকান্তের পাঠশালায় শিক্ষালাভ করেন। তার মেধাশক্তি, তীক্ষ্ণ বুদ্ধি ও বিদ্যানুরাগ দেখে কালীকান্ত তাকে খুব ভালোবাসতেন। তার হাতের লেখাও খুব ভালো ছিল। তিনি বাংলা ভাষা ও অঙ্ক কষতে শিখলেন। আশ্চর্য স্মরণশক্তি ছিল তার। এই 8 বছর বয়স পর্যন্ত ঈশ্বরচন্দ্র নিজের বালসুলভ চপলতার যথেষ্ট পরিচয় দিয়েছেন। তিনি অত্যন্ত দুরন্ত ছিলেন। সকালবেলা পাঠশালা যাবার পথে প্রায় প্রত্যেক দিন বিরক্ত করার উদ্দেশ্যে প্রতিবেশী মথুরামোহন মণ্ডলের বাড়ির দরজায় মলমূত্র ত্যাগ করতেন। মথুরামোহনের মা পার্বতী এবং স্ত্রী সুভদ্রা প্রতিদিন নিজেদের হাতে ওই মলমূত্র পরিষ্কার করতেন। কোনোদিন মথুরামোহনের স্ত্রী সুভদ্রা অত্যন্ত বিরক্ত হয়ে বলতেন, দুষ্টু বামুন, রোজই তুমি পাঠশালায় যাবার সময় আমার দরজায় পায়খানা করে যাবে? আর যদি কোনোদিন এমন কাজ করো তাহলে তোমার গুরুমশাইকে বলে দেব, তোমার ঠাকুরমাকে বলে তোমাকে শাসন করাবো। এ কথা শুনে সুভদ্রার শাশুড়ি সুভদ্রাকে বলতেন, এই ছেলেটি সহজ নয় মা, ওর ঠাকুরদা 12 বছর বয়সে সংসার ছেড়ে বিবাগী হয়ে নানা তীর্থক্ষেত্রে জপ তপ করে দিন কাটাতেন। তিনি সাক্ষাৎ ঋষিতুল্য ছিলেন। তার মুখে শুনেছি এই বালক অদ্বিতীয় শক্তিসম্পন্ন হবে, অতএব তুমি বিরক্ত হইও না। আমি নিজ হাতে ওর মলমূত্র পরিষ্কার করব। ভবিষ্যতে ওই বালক যে কে তা জানতে পারবে। চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, লোকে কাপড় কেচে রোদে শুকোতে দিলে ঈশ্বরচন্দ্র ছোট একটি কাঠ দিয়ে ওই কাপড়ে বিষ্ঠা লাগিয়ে দিতেন। ধান ক্ষেতের পাশ দিয়ে যেতে যেতে কাঁচা ধানের শীষ তুলে কিছুটা চিবিয়ে বাকিটা ফেলে দিতেন। একবার যবের শীষ খেতে গিয়ে গলায় যবের শুঙা আটকে গিয়ে মৃতপ্রায় অবস্থা হয়। তার পিতামহী চিৎ করে কোলে ফেলে গলায় আঙুল দিয়ে অনেক কষ্টে সেই যবের শুঙা বার করে প্রাণ বাঁচান। কালীকান্ত নানা রকম কৌশল ও স্নেহ ভালোবাসা দিয়ে শিক্ষা দিতে কোনো ত্রুটি করেননি। তিনি নিজের সন্তানের চেয়েও ঈশ্বরচন্দ্রকে বেশি ভালোবাসতেন। গুরুমশাই বিকেলবেলায় অন্যান্য ছাত্রদের ছুটি দিতেন, কেবল ঈশ্বরচন্দ্রকে তার কাছে রেখে সন্ধ্যার পর নামতাও ধারাপাত ইত্যাদি শিক্ষা দিতেন। বেশি রাত হলে প্রতিদিন নিজে ঈশ্বরচন্দ্রকে কোলে করে বাড়ি পৌঁছে দিতেন। কালীকান্ত একদিন ঠাকুরদাসকে বললেন, মহাশয়, আপনার পুত্র অদ্বিতীয় বুদ্ধিমান, শ্রুতিধর বলিলেও অত্যুক্তি হয় না। পাঠশালায় যা শিখিতে হয় তৎ সমুদয় ইহার শিক্ষা হইয়া গিয়াছে। ঈশ্বরকে এখন কলিকাতা নিয়ে যাওয়া অত্যন্ত আবশ্যক হইয়াছে। আপনি কলিকাতায় থাকেন, আপনি আপনার নিকটে রাখিয়া ইংরেজি শিক্ষা দিলে ভালো হয়। এ ছেলে সামান্য ছেলে নয়, বড় বড় ছেলেদের অপেক্ষা ইহার শিক্ষা অতি উত্তম হইয়াছে। আর হস্তাক্ষর যেরূপ হইয়াছে তাহাতে পুঁথি লিখিতেও পারিবে। ঈশ্বরচন্দ্রের কলিকাতায় যাবার প্রস্তাব শুনে ভগবতী দেবী উচ্চস্বরে কান্না শুরু করে দিলেন। তৎকালে এ প্রদেশের কাহারও লেখাপড়া শিক্ষার জন্য কলিকাতা যাইবার রীতি ছিল না। এই সময় ঈশ্বরচন্দ্রের পিতামহ রামজয় তর্কভূষণ 76 বছর বয়সে রক্ত অতিসার রোগে ভুগে দেহত্যাগ করেন। সেই উপলক্ষে ঠাকুরদাস কলকাতা থেকে বীরসিংহে এসেছিলেন। পিতৃকৃত্য শেষ করে কলকাতায় ফিরে যাবার সময় ঈশ্বরচন্দ্রকে সঙ্গে করে নিয়ে যেতে চাইলেন। কলকাতায় নিজের কাছে রেখে ঈশ্বরচন্দ্রকে লেখাপড়া শেখানোই তার ভাবনা চিন্তা ছিল। সিদ্ধান্ত অনুসারে বাংলা 1235 সালের কার্তিক মাস, ইংরাজি 1828 সালের নভেম্বর মাসের মাঝামাঝি পাঠশালার শিক্ষক কালীকান্ত চট্টোপাধ্যায়, ভৃত্য আনন্দরাম গুটি এবং ঈশ্বরচন্দ্রকে সঙ্গে নিয়ে ঠাকুরদাস কলকাতার উদ্দেশ্যে যাত্রা করলেন। বালক ঈশ্বরচন্দ্রের বয়স তখন 8 বছর মাত্র।
বীরসিংহ থেকে কলকাতার দূরত্ব 26 ক্রোশ বা 52 মাইল। পায়ে হেঁটে এতটা পথ চলা বালক ঈশ্বরচন্দ্রের পক্ষে অসম্ভব বলে আনন্দরাম গুটিকে সঙ্গে নিলেন। পায়ে হেঁটে চলতে চলতে ঈশ্বরচন্দ্র ক্লান্ত হয়ে পড়লে এই আনন্দরাম তাকে কোলে বা কাঁধে নিয়ে পথ চলতে থাকবে। সেই সময় বীরসিংহ থেকে কলকাতা যাবার পথ মোটেই সুগম ছিল না। পথে ছিল দস্যুর ভয়, মাঝে মাঝে অনেকেই দস্যুর হাতে প্রাণ হারাত। খুব সাবধানে চলাফেরা করতে হতো। ঘাটাল হয়ে রূপনারায়ণ নদী দিয়ে জলপথে নৌকায় কলকাতা যাবার উপায় ছিল বটে, কিন্তু সেখানেও দস্যুর ভয়, কেহ যাইতে চাইত না। সুতরাং হাঁটা পথেই কলকাতা যাবার ব্যবস্থা হলো। তীর্থযাত্রী বা বাণিজ্য যাত্রী কোনোটাই ঈশ্বরচন্দ্র নন। মহানগরও নবযুগের তীর্থ বটে, কিন্তু ধার্মিকদের তীর্থ নয়। নতুন বাণিজ্যের তীর্থ, টাকার তীর্থ, জীবনাদর্শের তীর্থ, জ্ঞানবিদ্যায় তীর্থ কলকাতা। সেদিক দিয়ে বালক ঈশ্বরচন্দ্র তীর্থযাত্রী। সাধারণ মানুষ হাঁটা পথেই যাতায়াত করত বেশি। হাঁটা পথ তেমনি দুর্গম পথ। বীরসিংহ থেকে বেরিয়ে ঘাটাল হয়ে আরামবাগের ভিতর দিয়ে পুরাতন বারাণসী রাস্তা ধরে চাপাডাঙ্গা শিয়াখালার উপর দিয়ে শালিখার ঘাট পর্যন্ত পথ। পথের উপর নদী নালার অন্ত নেই। শিলাই, দ্বারকেশ্বর, কানা দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, দামোদর সব পার হয়ে অবশেষে পুণ্যতোয়া ভাগীরথীর বক্ষ স্পর্শ করে মহানগর তীর্থ কলকাতায় পৌঁছতে হয়। গ্রামের পর গ্রাম ছাড়িয়ে ঈশ্বরচন্দ্র এগিয়ে চললেন পথের উপর দিয়ে। মহানগরের পথ জীবনের চলার পথে প্রথম পদধ্বনি। কত পথ, আরও কত দুর্গম ভয়াবহ পথ তাকে চলতে হবে আগামী দিনে। তখন সঙ্গী থাকবে না কেউ। পিতা ঠাকুরদাস, গুরু মহাশয় কালীকান্ত, ভৃত্য আনন্দরাম, কেউই সঙ্গী থাকবে না তখন। অনেক পথ একাকী চলতে হবে। কলকাতা যাত্রা গ্রাম থেকে গ্রামান্তরে যাত্রা নয়। সুতানুটি গোবিন্দাপুরের সংলগ্ন একটি নগণ্য গ্রামও নয় কলকাতা। কলকাতা এখন নতুন শহর, নবযুগের বর্ধিষ্ণু মহানগর। তার পরিবেশ ভিন্ন, গ্রাম্য পরিবেশের সঙ্গে তার পার্থক্য অনেক। গ্রামের সীমানা আছে, শহরেরও আছে, কিন্তু সেটা ভৌগোলিক সীমানা। শহরের আর কোনো সীমানা নেই। জীবনের সীমানা, মনের সীমানা, আকাঙ্ক্ষার সীমানা, ভোগের সীমানা কিছুই নেই সেখানে। গ্রাম্য সমাজে স্বাতন্ত্র্য সীমাবদ্ধ, নাগরিক সমাজে স্বাতন্ত্র্য সীমাহীন।
গ্রাম ছেড়ে মহানগর অভিমুখে ঈশ্বরচন্দ্রের যাত্রা তাই ঐতিহাসিক যাত্রা। পুরাতনকে ছেড়ে নতুনের পথে যাত্রা, সংকীর্ণতা ছেড়ে প্রশস্ত উদারতার পথে যাত্রা, নাম গোত্র কুল পরিচয় ছেড়ে অজ্ঞাত কুলশীলদের দিকে যাত্রা। প্রথম দিন বাড়ি থেকে বেরিয়ে 6 ক্রোশ দূরে পাতুল গ্রামে ভগবতী দেবীর জ্যেষ্ঠ মাতুল রাধামোহন বিদ্যাভূষণের বাড়িতে উপস্থিত হলেন। পরদিন 10 ক্রোশ পথ হেঁটে সন্ধ্যার সময় সন্ধিপুর গ্রামে রাজচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে পৌঁছলেন। পরদিন সকালে শিয়াখালা শালিখার বাঁধা রাস্তায় উঠে কলকাতার দিকে যাত্রা করলেন। এই সময়কার একটি উল্লেখযোগ্য ঘটনা পরবর্তীকালে বিদ্যাসাগর তার স্বরচিত জীবনচরিতে লিখেছেন। শিয়াখালা শালিখার বাঁধা রাস্তায় উঠিয়া বাটনা বাটা শিলের মতো একখানি প্রস্তর রাস্তার ধারে পোঁতা দেখিতে পাইলাম। কৌতূহলাবিষ্ট হইয়া পিতৃদেবকে জিজ্ঞাসা করিলাম, বাবা, রাস্তার ধারে শিল পোঁতা আছে কেন? তিনি আমার জিজ্ঞাসা শুনিয়া হাস্যমুখে কহিলেন, ও শিলা নয় রে, উহার নাম মাইলস্টোন। আমি বলিলাম, বাবা, মাইলস্টোন কি? কিছুই বুঝিতে পারিলাম না। তখন তিনি বলিলেন, এইটি ইংরেজি কথা। মাইল শব্দের অর্থ অর্ধক্রোশ আর স্টোন শব্দের অর্থ পাথর। এই রাস্তার আধ আধ ক্রোশ অন্তরে এক একটি পাথর পোতা আছে। উহাতে 1, 2, 3, 4 প্রভৃতি অঙ্ক খোদাই করা হইয়াছে। এই পাথরের অঙ্ক যেটা এখন তুমি দেখছ, এটা হচ্ছে 19। ইহা দেখিলেই লোকে বুঝিতে পারিবে এখান হইতে কলিকাতা 19 মাইল, অর্থাৎ 9.5 ক্রোশ। এই বলিয়া তিনি আমাকে ওই পাথরের নিকট লইয়া গেলেন। নামতায় একের পিঠে নয় 19 আমি শিখিয়াছিলাম। দেখিবা মাত্র আমি প্রথমে 1 অঙ্কের, তাৎপরে 9 অঙ্কের উপর হাত দিয়া বলিলাম, তবে বাবা, ইহার পর যে পাথরটি আছে তাহাতে 18, তাহার পরটিতে 17, এইরূপে ক্রমে ক্রমে 1 পর্যন্ত অঙ্ক দেখিতে পাইব। তিনি বলিলেন, আজ 2 পর্যন্ত অঙ্ক দেখিতে পাইবে। প্রথম মাইলস্টোন যেখানে পোতা আছে আমরা সেদিকে যাইব না, যদি দেখিতে চাও একদিন দেখাইয়া দিব। আমি বলিলাম, সেটি দেখাবার দরকার নেই বাবা, এই অঙ্ক, এই যে এইগুলো তুমি দেখাচ্ছ, এটিতেই তো দেখিতে পাইতেছি 19, 19-এর এই যে 1। বাবা, আজ আমি বুঝতে পেরেছি ইংরাজির 1 2 3 4। আজ পথে যাইতে যাইতেই আমি সবটাই শিখে নেব, তুমি আমাকে দেখিয়ে দিও, ইংরেজির অঙ্কগুলো আমি এখনই চিনিয়া ফেলিব।
এই প্রতিজ্ঞা করিয়া প্রথম মাইলস্টোনের নিকট গিয়া আমি অঙ্কগুলি দেখিতে ও চিনিতে আরম্ভ করিলাম। মন বেড় চটিতে দশম মাইলস্টোন দেখিয়া পিতৃদেবকে সম্ভাষণ করিয়া বলিলাম, বাবা, আমি ইংরেজি শিখে গেছি, ইংরেজির অঙ্ক আমার চেনা হয়ে গেছে। পিতৃদেব বলিলেন, কেমন চেনিয়াছ তার পরীক্ষা করিতেছি। এই বলিয়া তিনি নবম, অষ্টম, সপ্তম এই তিনটি মাইলস্টোন ক্রমে ক্রমে দেখাইয়া জিজ্ঞাসা করিলেন। আমি বলিলাম, এটি 9, এটি 8, এটি 7। পিতৃদেব ভাবিলেন আমি যথার্থ এই অঙ্কগুলি চিনিয়াছি, অথবা 9-এর পরে 8, 8-এর পরে 7 অবধারিত আছে, ইহা জানিয়া চালাকি করিয়া 9, 8, 7 বলিতেছি। যাহা হোক, ইহার পরীক্ষা করিবার নিমিত্ত কৌশল করিয়া তিনি আমাকে ষষ্ঠ মাইলস্টোনটি দেখিতে দিলেন না। অনন্তর পঞ্চম মাইলস্টোনটি দেখিয়া বলিলাম, বাবা, এই মাইলস্টোনটি খুদিতে ভুল হইয়াছে, এটি 6 হইবে, না হইয়া 5 খুদিয়াছে। এই কথা শুনিয়া পিতৃদেব ও তাহার সমভিব্যাহারীরা অতিশয় আহ্লাদিত হইয়াছেন। ইহা তাহাদের মুখ দেখিয়া স্পষ্ট বুঝিতে পারিলাম। বীরসিংহের গুরু মহাশয় কালীকান্ত চট্টোপাধ্যায়ও ওই সমবিবাহারে ছিলেন। তিনি আমার চিবুক ধরিয়া বেশ বাবা বেশ এই কথা বলিয়া অনেক আশীর্বাদ করিলেন এবং পিতৃদেবকে সম্বোধন করিয়া বলিলেন, দাদা মহাশয়, আপনি ঈশ্বরের লেখাপড়া নিয়ে যত্ন করুন, যদি বাঁচিয়া থাকে মানুষ হইতে পারিবে। যাহা হোক, আমার এই পরীক্ষা করিয়া তাহারা সকলে যেমন আহ্লাদিত হইয়াছিলেন, তাহাদের আহ্লাদ দেখিয়া আমিও তদনুরূপ আহ্লাদিত হইয়াছিলাম। শিয়ালখোলা গ্রাম থেকে সারা দিনে 10 ক্রোশ পথ হেঁটে সন্ধ্যার সময় শালিকার গঙ্গার ঘাটে গঙ্গা পার হয়ে তারা বড়বাজারের জগদ্দুর্লভ সিংহের বাড়িতে উপস্থিত হলেন। জগদ্দুর্লভ সিংহ, তার কথা আমি আগেই বলেছি আপনাদের, বড়বাজারে তিনি থাকতেন। তার বাড়িতেই ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আশ্রয় নিয়াছিলেন। ঠাকুরদাস তাহাকে কাকা বলিতেন। যাই হোক, এখানে আসিয়া ঈশ্বরচন্দ্রের নতুন জীবন শুরু হয়। তখন মাত্র 8 বছর বয়স। তখন থেকেই তিনি পড়াশোনার প্রতি আগ্রহ দেখান। তার আগে তো দেখিয়েছেন, আপনারা শুনেছেন। এখানে এসে তিনি রান্নার দায়িত্বটাও গ্রহণ করেছিলেন। রান্না করতেন দুবেলা সকলের জন্য, এবং সেই রান্নার মধ্যেই ফাঁক ফোকরে সময় করে পড়াশোনা করতেন। বিশেষত রাত জেগে তিনি পড়াশোনা করতেন এবং প্রচুর পরিশ্রম করে মাঝে মাঝে তার শরীর ভগ্ন হইত, কিন্তু তাহলেও তিনি দমে যাননি। ভবিষ্যতে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন।
নমস্কার, আজ এই পর্যন্তই থাকলো। ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ হয় তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে তার কর্মজীবন, তার উত্তর জীবন আমি পাঠ করে শোনাব। যেহেতু সাহিত্যাঙ্গনে রবিবার পর্যন্ত নির্দিষ্ট সময়ের মধ্যে একটি বিষয় আমরা করে থাকি, তাই আজ রবিবার এইটুকুনি থাকলো। আগামী দিনে যদি সুযোগ হয় তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আরও আলোচনা, আরও কথা আমি বলবো। নমস্কার।